আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে আশা করি ভালো আছেন। তো আজ আমি বাইন্যান্সের মেগা ড্রপের যে ইভেন্টটা আছে এটা নিয়ে ডিসকাস করব। আপনারা এটাতে কিভাবে জয়েন হবেন এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করব। তো মেগা ড্রপ মানে তো বুঝে নেই, বাইন্যান্সের মেগা ড্রপ মানে সবসময় ভালো প্রফিট দেওয়া যায়। আপনার এর আগে বাইন্যান্সে এই পর্যন্ত বাইন্যান্সের মেগা ড্রপ আসছে চার চারটা না পাঁচটা, তো সবগুলোই ভালো প্রফিট দিয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ, তাদের মধ্যে একটা হচ্ছে এখন এই যে সলভ প্রোটোকলের যেটা, তো এটা তো আশা করি সবারই ভালো প্রফিট হবে। এর আগে লিস্টার কিন্তু লিস্টার প্রজেক্টের যে এটা ছিল মেগা ড্রপ ছিল, তো ওইখান থেকে কিন্তু সবাই ভালো প্রফিট নিয়েছে। তো এখানেও আপনারা ভালো প্রফিট পাবেন। এখন আপনারা কীভাবে জয়েন হবেন, তো জয়েনিং প্রসেসটা আমি বলে দিচ্ছি। তো আপনারা কী করবেন, অ্যাট ফার্স্ট আপনাদের ওয়েব থ্রি ওয়ালেটে কিছু ইয়া বিএনবি বিএনবি ডিপোজিট করতে হবে। পনেরো ডলার পনেরো চোদ্দো থেকে পনেরো ডলার সম পরিমাণ বিএনবি ডিপোজিট করবেন। কারণ আপনার বিএনবি বাইন্যান্স থেকে সরাসরি ডিপোজিট করতে পারেন, অথবা আপনার ওই যে কোনো ওয়ালেট থেকে আপনার বা অন্য এক্সচেঞ্জার থেকে বিএনবি আপনার ইয়া ওয়েব থ্রি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে ডিপোজিট করতে পারেন। অ্যাট ফার্স্ট কী করবেন, আপনার এই ওয়ালেট অপশন আসবেন, আসার পর আপনার এই যে দেখেন উপরে ওয়েব থ্রি অপশন আছে, তো ওয়েব থ্রিতে ক্লিক করবেন। তো ওয়েব থ্রিতে ক্লিক করার পর আপনাদের এখানে দেখবেন যে বিভিন্ন অ্যাসেট অ্যাসেট আসলে আপনারা বিভিন্ন ধরনের টোকেন পাবেন এখানে। তো এখানে আপনার এই বিএনবি বিএনবিটা ডিপোজিট করবেন। তো আপনার এখানে চোদ্দো থেকে পনেরো ডলার বিএনবি ডিপোজিট করবেন, স্মার্ট চেন বিএনবি, ঠিক আছে, অন্য নেটওয়ার্ক না, ওপি বিএনবি না বা অন্য কোনো নেটওয়ার্কে না, শুধু স্মার্ট চেন বিএনবি। তো আপনার এখানে কী করতে বিএনবি কেমন ডিপোজিট করবেন দেখাই। তো আপনি কী করবেন, এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে আপনারা এখান থেকে দুইভাবে করতে পারবেন। দেখেন এখানে হচ্ছে সরাসরি বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে করতে পারবেন, আর একটা হচ্ছে আপনার অন্য কোনো মানে আপনার ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমে করতে পারবেন। তো আপনারা যদি ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমে করেন তাহলে আপনার ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করবেন, তাহলে এখানে আপনাদের যে বাইন্যান্স সরি বাইন্যান্সের যে এটা আছে, এই যে স্মার্ট চেন বিএনবি যেটা আছে, এটা আপনার এখানে কপি করে আপনার এটা এই এই অ্যাড্রেসে আপনার সেন্ড করলেই হবে বিএনবি, ঠিক আছে। আর যদি আপনার ইয়ার মাধ্যমে করেন তাহলে সরাসরি এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করতে পারবেন। তো এখানে বিএনবিটা ডিপোজিট করা হইলে আপনার নেক্সট কাজ কি, এখানে আপনার এই বিএনবিটাকে আপনার বিটিসিবিতে কনভার্ট করতে হবে। তো আমি অলরেডি দেখেন কনভার্ট করে রাখছি কিন্তু, তো আপনাদেরও কনভার্ট করতে হবে বিটিসিবি টোকেনে। তো আপনারা কনভার্ট করবেন কিভাবে, এখানে আপনারা কি করবেন, ইয়ে ট্রেড অপশন আসবেন, সরি আপনার এই ট্রেড অপশন আসবেন, আসার পর এখানে দেখবেন যে আপনাদের সপ অপশন আছে, ঠিক আছে। তাহলে উপরে বিএনবি সিলেক্ট করবেন আর নিচে বিটিসিবি টোকেনটা লিখে সার্চ দেবেন। এখানে ক্লিক করলে হবে, আপনার এখানে সার্চ দেবেন বিটিসিবি টোকেন। তো দেখাই একটু বিটিসিবি। তো আপনাদের বিটিসিবি লিখে সার্চ দিলে দুইটা টোকেন আসবে। তো উপরে যে টোকেনটা আছে দেখেন যে বিটকয়েন লোগো দেওয়া আছে, তো এটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করবেন, করার পর এখানে এটা আপনাদের সিলেক্ট করার পরে এখানে আপনাদের এই বিএনবি থেকে এখানে আপনার বিটিসিবি টোকেনটা কনভার্ট করবেন। তো আপনাদের যত বিএনবি থাকে ফুল কিন্তু কনভার্ট করেন না, ঠিক আছে, এক দুই ডলার রেখে দিবেন, কারণ এটা পরবর্তীতে ফি লাগবে আপনাদের। তো আমি দেখেন অলরেডি কনভার্ট করে নিয়েছি। এখানে আপনাদের এখান থেকে বিটিসি বিএনবি থেকে বিটিসিবিতে কনভার্ট করে নেবেন। আমার কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখন আমি আমার আপনারা যখন কনভার্ট করে ফেলবেন, কনভার্টের পরে কাজ কী করবেন আমি বলে দিচ্ছি।
আপনাদের টোকেনটা কনভার্ট হয়ে গেলে আপনারা কী করবেন, এই হোম অপশনে আসবেন। আসার পর এখানে দেখবেন যে আপনার ওই মানে মেগাড্রপের যে এটা আছে, ইভেন্ট আছে, এখানে পেয়ে যাবেন। এখানে যদি না পান তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের এখানে পেয়ে যাবেন আশা করি। হ্যাঁ, তো এই যে দেখেন সলভ প্রোটোকলের যে মেগাড্রপের ইভেন্টটা, তো এটার কিন্তু ব্যানার এখানে দেওয়া আছে, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা কী করবেন, এই যে স্টার্ট কুইস্ট অপশন আছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টার্ট now click করবেন এগেইন। তো এটা একটু ডিস্টার্ব করে, দুই তিনবার ট্রাই করবেন। আপনাদের এই স্টার্ট now button অনেকে কাজ না করতে পারে, এটার কারণ হলো আপনার বাইন্যান্সটা আপডেট দেওয়া নাই। তো আপনারা কী করবেন, অ্যাট ফার্স্ট প্লে স্টোর থেকে বাইন্যান্সটা আপডেট দিবেন। আপডেট দেওয়ার পর স্টার্ট now click করবেন, আইসা এটা দেখবেন কাজ করবে, ঠিক আছে? তো এখানে একটু ওয়েট করি। এখন আপনাদের এখানে কি করতে হবে, আমাদের যে ইয়াটা বিটিসিবি টোকেন, এটা আমাদের ডিপোজিট করতে হবে এখানে। তো দেখেন আমার কিন্তু zero point triple zero one four আছে। হ্যাঁ, আপনাদের যে minimum zero point triple zero one B T C B deposit করতে হবে এখানে। তো আমার মিনিমাম অ্যামাউন্ট আছে, আমি কি করবো এখন ডিপোজিট করবো। ডিপোজিটে ক্লিক করবো। তো ডিপোজিটে ক্লিক করলে আপনাদের এরকম অপশন আসবে। এখন দেখা যায় ফি একটু কম কাটতেছে, রাতে বেশি কাটে। তো আপনারা কী করবেন, এটা কনফার্ম করে দেবেন, আপনার ফিঙ্গারপ্রিন্টটা দেবেন। তো আমারটা কিন্তু লোডিং হচ্ছে। হ্যাঁ, দেখেন আমার কিন্তু ডিপোজিট কমপ্লিট। তো এখানে কাজ কমপ্লিট, এখন কনফার্মে ক্লিক করে দিলাম, আমার কিন্তু ডিপোজিট হয়ে গেছে। আপনার এখানে আপনার ওয়ালেটে কিন্তু বিএনবি রাখতে হবে। হ্যাঁ, এক ডলার সম পরিমাণ বিএনবি রাখবেন, আর বাকিগুলো আপনার বিটিসিবি টোকেনে কনভার্ট করে নেবেন। তো এইটুকুই কাজ আপনাদের। এখন যদি আমি ব্যাকে আসি, আপনার ব্যাকে এসে আবার মেগাড্রপ ইভেন্টটাতে ঢুকবেন। ঢোকার পর আপনাদের এইখানে ভেরিফাই করতে হবে। হ্যাঁ, একটু ওয়েট করবেন, সাথে সাথে অনেক সময় হয় না। তো আপনার এই আইসা ব্যাকে আইসা মানে আপনার এই টাস্কটা কমপ্লিট করে আপনার এখানে এসে ভেরিফাই ক্লিক করবেন। তো আপনাদের এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখেন আমার কিন্তু টাস্ক কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে? তো এখানে আপনার কাজ কমপ্লিট হয়ে গেলে আপনারা আবার স্টেক, আপনার যে ইয়াটা স্টেক করছেন মানে ডিপোজিট করছেন, এটার সাথে সাথে উইথড্র দিয়ে দিতে পারবেন। তো আপনাদের যদি ওইরকম ডলারের মানে ইয়া থাকে, ক্রাইসিস থাকে যে আমার ডলারটা কাজে লাগাবো মানে দরকার আছে, তো আপনার উইথড্র দিয়ে উইথড্র দিয়ে দিতে পারেন। এর আগে আপনার যারা ইয়া করছিল মানে লিস্টটাতে অনেকেই কাজ করছিল, তো জাস্ট খালি টাস্কটা কমপ্লিট করে দিয়ে ডলার দিয়ে তারপর আবার সাথে সাথে উইথড্র দিয়ে দিছে। তো আপনারা চাইলে উইথড্র দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন না এটা রিস্কি হয়ে যায়, থাকুক যে কয়দিন আছে আমার ডলারটা থাকবে থাকুক, তাহলে আপনারা রাখতে পারেন, ঠিক আছে? তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।